পরিবারের বড় মেয়ে, তাই সব দায়িত্ব পালন করে সব কাজ তো করতেই হবে। তো দেখো আমি এখানে মাটি খুঁজ। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আমি কণিকা, কণিকাস ফ্যামিলিতে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আমি সকালে ঘুম থেকে উঠে সব কাজ বাজ সারার পর যে প্রোটিন শেকটা আমি রোজ খাই বানাতে আসছিলাম, এসে দেখি কারেন্ট নেই। ভেবেছিলাম অল্প পরে আসবে, কিন্তু সারাদিনও কারেন্ট আসেনি। আস্তে আস্তে বিকেলে আসছে কারেন্ট। এদিকে পেয়েছি জোর খিদে। তারপর কিছু না ভেবে কালকে রাতের খিচুড়ি আর পাঁচমিশালি সবজি ছিল আর একটা ডিম সিদ্ধ দিয়ে পেট ভরে খেয়ে দিয়ে নিলাম। তারপর আধা ঘন্টা রেস্ট নিয়ে আমি লেগে পড়েছি কাজে। তো এখানে আমি কুমড়োর বীজ লাগানোর জন্য জায়গা তৈরি করছি। তো ভালো করে মাটিটাকে নরম করতে হবে, তাই অনেকক্ষণ ধরে আমি এখানে কাজ করেছি। তো এখানে আমার ভাই আমার সাথে গল্প করছে, এখানে করো, এদিক দিয়ে করো, এমনভাবে আমাকে শিখিয়ে দিচ্ছে। তো ভাই আমার সাথে গল্প করছে। আর আর এদিকে মাটিটাকে ভালো করে কুবিয়ে নিতে হবে আর এইভাবে মিশিয়ে নিতে হবে ভালো করে। তো তারপর আমি মাটিটাকে ভালো করে এখানে আগে থেকে গোবর দেওয়া ছিল, তো গোবর মাটিতে আমি মিশিয়ে নিলাম ভালো করে। তো তারপর এইভাবে আমি মাটিগুলোকে ভালো করে জঙ্গলগুলো ছাড়িয়ে নিচ্ছি। কম করে আমার বীজ রোয়ার মতো জায়গা দুটো কমপ্লিট হয়ে গেল, দেখো সুন্দরভাবে। তারপর আমি স্নান করে আসলাম। যেহেতু আজকে আমার পিরিয়ডের তিন দিন চলছে, তাই আমি আজকে শ্যাম্পু করে স্নান করেছি। তারপর আমি চুলগুলো রোদে শুকোতে দিয়েছি। তো ন্যাচারালভাবে চুলটা শুকালে আলাদা, চুলটা অনেক ভালো হয়। তো তারপর এখানে দেখো আমাদের এখানে দেখো সাজনা ডাঁটার ফুল হয়েছে, কয়েকদিন পর ফল আসবে। আর ফুলগুলো কিছু খাওয়া যায় ভাজি, তো আর পাতাগুলো আমরা পিঠালি খাই। দেখো কত সুন্দর হয়েছে ফুলগুলো। তারপর এখান থেকে যাওয়ার পর আমি ভাত খেয়ে নিলাম। ভাতে হয়েছে আজকে আমাদের ফ্যান কচু তরকারি কুল দিয়ে। তারপর পাশের বাড়ির বৌদি আমাদের থেকে সবজি চেয়েছিল, তাই ওদেরকে দিতে যাচ্ছিলাম। তো তারপর আমি আমাদের গোটে যাব। সপ্তাহে রবিবার করে আমার আমাদের প্রত্যেক সপ্তাহে গোট হয়, তো সেখানেই যাচ্ছিলাম। এদিকে আমি আমার জেঠিমাকে ডাকছি গোটে যাবার জন্য। তারপর বাড়িতে এসে আমি বীজ লাগাতে ব্যস্ত হয়ে গেলাম। দেখো আমি এখানে বীজ লাগাচ্ছি, তো এইভাবে বীজ লাগানো হয়। তারপর আমি এরপর পর তিনটি জায়গা কমপ্লিট করলাম লাগিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওটিকে শেয়ার করে দিও। আজকের মতো টাটা তোমাদের সবাইকে, বাই বাই।